আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। তবে হয়তো একটা গল্পের মাধ্যমে আপনাদেরকে একটা শিক্ষণীয় বিষয় আলোচনা করব। একজন ব্যক্তি গোসলখানায় ঢুকেছিল, প্রয়োজনের পরে ট্যাপ বন্ধ করার পরও এক ফোঁটা এক ফোঁটা পানি পড়ছিল। তাই পানি পড়ার জায়গায় মানুষটি বালতি রেখে দিয়ে চলে এসেছে। বেশ কিছুক্ষণ পরে গিয়ে দেখে একটা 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 পানির ফোঁটা জমে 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 বালতিটি প্রায় ভর্তি হওয়ার কাছাকাছি হয়ে গেছে। হঠাৎ মনের ভিতরে এক রাশ ভয় পয়দা হয়ে গেল। না জানি আমাদের জীবনে ছোট্ট ছোট্ট একটা একটা পাপের কারণে, দৈনন্দিন ছোট্ট ছোট্ট পাপের কারণে, ক্ষুদ্র ক্ষুদ্র পাপগুলোকে এইভাবে জমতে জমতে আমাদের গুনার সাগরে তো আমরা হাবুডুবু খাচ্ছি না। যেমন উদাহরণ আপনাদেরকে একটু বলি, যেমন একটা দুটো কথার ভিতরে ছোটখাটো একটা দুটো মিথ্যা কথা বলা, এগুলো পাপ অন্যায়। হুটহাট করে এক আধ সময় এক কলি গান শুনে ফেললেন, কখনো মুখ ফসকে গিয়ে কারোর বিরুদ্ধে আপনি গীবত, গেল্লা, পরচর্চা, পরনিন্দায় লিপ্ত হয়ে গেলেন, রাগের মাথায় কাউকে আপনি গালি দিয়ে দিলেন, এটাও কিন্তু অন্যায়, পাপের খাতায় আপনি পাপ লেখা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এই রকম দৈনন্দিন অল্প কিছু পাপ জমতে জমতে যদি আমাদের পাপটা সাগরের ন্যায় হয়ে যায়, তাহলে আমাদের উপায় কি হবে? না জানি আপনি এই রকম অন্যায়ের ভিতরে লিপ্ত তো নয়, এই রকম গুনার ভিতরে আপনি পড়ছেন না তো? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই রকম দৈনন্দিন ছোট্ট ছোট্ট অন্যায় পাপ থেকে, ইচ্ছা অনিচ্ছায় সকল প্রকারের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত।